তুমি মানো বা না মানো, সময় পেরোলেই তোমার কাছে ফেরার টান কমবে না। দুই দুনিয়ার পথ আলাদা হলেও আমি ঠিক চিনে নেব তোমার চলার ভঙ্গি। চোখ ফিরিয়ে নিলেও আপত্তি নেই, আমি আবারও এগিয়ে যাব তোমার ঠিকানার দিকে। তুমি না থামলেও তবুও আমি থামব, শুধু তোমার দেখার জন্য প্রতিটা ক্ষণে ক্ষণে। জন্মের হিসেব বদলে নেব, মানুষ যে মানুষকে ভুলে যায় সেটাও মেনে নেব। সব নিয়ম মানতে শিখিনি, তবু মানব। তুমি থাকলে সব নিয়ম ভাঙব। পরের জগতেও যদি আমাদের দেখা হয়, আমি আবার প্রথম দিনের মতো তোমাকে ভালোবেসে ডাকবো। তুমি চাইলে দূরে থেকো, তবু আমি আবার তোমার পথ অনুসরণ করব। কথার আঘাত মানুষকে কতটা ভয়ানক ক্ষত দিতে পারে তা ঠিকভাবে কাউকে বোঝানো যায় না। বাইরের ক্ষত আঘাত মানুষকে দেখানো যায়, ওষুধ লাগানো যায়, চিকিৎসা করানো যায়, কিন্তু ভিতরের ক্ষত তা শুধু ভুক্তভোগীর বুকেই চাপা পড়ে থাকে। কেউ যখন অকারণে কঠিন কথা ছুড়ে দেয়, সে বোঝেই না সামনের মানুষটার মনে কত বড় ঝড় বয়ে আনছে। হাসি মুখে বলা সেই কথাগুলো শোনার পর মানুষের ভিতরটা কেমন পাহাড়ের মতন ব্যথা করে ওঠে। সবচেয়ে কষ্টের জায়গা হলো এই ব্যথা কাউকে বলা যায় না, কারণ যাকে বলবো সেই মানুষটাই তো ব্যথা দেয়। মানুষ ভাবে আমরা সবাই দুর্বল, কিন্তু দুর্বলতা নয়, এ এক অসহ্য যাতনা যা চুপচাপ সহ্য করেই সহ্য করে আমাদের বেঁচে থাকতে হয়। দূরে গিয়ে বুঝলাম আমি আসলে কোনোদিনই তার মনে ছিলাম না। সে আমাকে রেখেছিল তার অভ্যাসে, ভালোবাসায় নয়। অভ্যাস তো কিছুদিন পরে চেঞ্জও করা যায়। মানুষ চেঞ্জ হয়, মানুষ পরিস্থিতির চাপে কিংবা মনের আনন্দে নিজেকে বদলে নেয়। প্রয়োজনের ভিতরে বাইরের আবার সমস্ত আবেগগুলোকে মুছে ফেলে দেয়।
দূরত্ব বাজ বাড়লেই বুঝলাম কাছে থাকার মানে আপন হওয়া নয়। অনেক সময় দূরের মানুষই মনটাকে সবচেয়ে বেশি বোঝে। আমি ভেবেছিলাম সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় শেখায় কিভাবে না পাওয়া মানুষটাকে অল্প হাসির আড়ালে বাঁচিয়ে রাখতে হয়। আজও কখনো তার কথা মনে পড়লে খুব কষ্ট হয়। শুধু মনে হয় সে তো সুন্দর জীবন ভোগ করছে, সে তো আমায় ছেড়ে ভালোই আছে। অনন্তকাল ধরে আমাদের পথে কত স্বপ্ন ছিল আঁকা, কত লক্ষ তারার মাঝে নিজেদের ছোট্ট ঘর বাঁধার স্বপ্ন বুনেছিলাম। শত শত বছরের পুরনো জীর্ণ প্রান্তে শুধুমাত্র আমরা নিজেরাই নিজেদেরকে খুঁজে নিয়েছিলাম আনন্দের ঠিকানা। কিন্তু কিন্তু সে তো কখনোই ভালোবাসেনি। আমার ভালোবাসাকে ছুঁয়ে দেখা হলো না, তোমার কোলে মাথা রেখে স্বপ্ন বোনা হলো না। অথচ তোমাকে ভালোবেসেছি আমি, তবু তুমি পারলে না আমাকে প্রচণ্ড ভালোবাসতে। হয়তো সময় ছিল আমাদের বিপরীতে, তুমি গেলে সময়ের সঙ্গে, কালের বিবর্তনে সেই আমিও আজ হারিয়ে গেলাম। অথচ তুমি চাইলে আমরা এক হতে পারতাম। সে কখনো আমাকে জোর করে বলেনি তোমাকে আমার লাগবেই। সে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। সে কখনো আমার মতন আমাকে ভালোবাসতে পারেনি, আমার মতন করে আমাকে বোঝার চেষ্টা করেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয়ও পায়নি। মাঝে মাঝে অনেকটা অভিমান নিয়ে একলা ছিলাম, তবু সে আমার অভিমান ভাঙানোর চেষ্টাই করেনি। আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমাকে কাছে টানার চেষ্টা করেনি। নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছি, কিন্তু সে কখনো আমাকে আমার ভালোবাসাকে বোঝারই চেষ্টা করেনি। আমি তার চোখের দিকে তাকিয়ে দেখেছি, তার চোখে আমি আমাকে হারানোর ভয় পাইনি।
কিন্তু আমাকে ভালো না বাসলেও চলবে। আমার ভালো না বাসলেও আমার পাশে রেখো আমাকে। তোমার পাশে আমি চুপটি করে থাকবো, তবু তুমি আমাকে রেখে দিও। তোমার সান্নিধ্যে থাকার আমার তৃষ্ণাটা মিটিও। অযত্নে বা অবহেলায় থেকেও আমি তোমায় কোনো আফসোসে থাকতে দেব না, কারণ প্রত্যেক দিন তোমাকে দেখতে পারলেই আমার সব প্রার্থনা পূর্ণ হবে। আমার তৃষ্ণা কেবল তোমাকে দেখার, তুমি আমাকে কাছে রাখলেই যথেষ্ট। আমি কখনো অভিযোগ করব না, না তোমার ভালোবাসা নিয়ে, না তোমার অযত্ন নিয়ে, না তোমার অবহেলা নিয়ে। তুমি শুধু আমাকে রেখে দিও, অযত্নে হলেও অবহেলা হলেও শুধু রেখে দিও তোমার পাশে, তোমার নামে। আমাকে ভালো না বাসলেও চলবে, তবু রেখে দিও, তবু রেখে দিও।